I love you so much. অনেক ভালো লেগেছে গল্পটা। আমার জীবনে আমি ফার্স্ট তিন ঘন্টা ছবি দেখেছি ভাই।
সেবার হলেও মানে হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইস আজকে কথা বলবো জংলি মুভির পাবলিক রিভিউ নিয়ে এবং Siam ভাইকে নিয়ে। তো গাইস আমরা সবাই জানি বা সবাই দেখতাছি যে বর্তমান মানে ফিল্ম নিয়ে বাংলাদেশে বহুত মানে মানে একটা আলাদা একটা মানে ট্রেন্ডিং আছে। আর সে ট্রেন্ডিং থাকার রিজন হলো শাকিব খানের বরবাদ, তারপরে আপনার আছে দাগি, তারপরে আছে আপনার জংলি। এই তিনটে মুভি বর্তমান বাংলাদেশে বহুত ট্রেন্ডিং আছে। তো গাইস ফার্স্ট আমি পরে কথা বলি, তার আগে আপনারা এই জংলি মুভির পাবলিক রিভিউ দেখেন যে জংলি মুভিটা দেখে পাবলিক কীভাবে কাঁদতাছে, Siam ভাইকে জড়িয়ে ধরিয়ে মানে কীভাবে কাঁদতাছে, তাদের প্রতিক্রিয়া মানে তারা কীরকম ভালোবাসে এই মুভিটাকে। তো গাইস আপনারা দেখেন।
জংলি নিয়ে একটু বলে যান।
পুরোটা খালি কান্না করছি।
সবাই নিস্তব্ধ।
I love you so much.
সেবার হলেও মানে ভালো লাগবে, আমরা এখানে কথা বলবো।
অনেক ভালো লেগেছে গল্পটা। আমার জীবনে আমি ফার্স্ট তিন ঘন্টা ছবি দেখেছি ভাই। এর জীবনে আমি লাইফ প্রথম দেখেছি ছবি।
আমার মেয়েটা কাঁদতে কাঁদতে শেষ। আসলে বাবারা যে সন্তানদের প্রতি যে একটা আবেগ, মানে ওইটার।
তো গাইস এই জংলি মুভি মনে মানে এরকমভাবে প্রকাশ করছে যে বাংলাদেশে খালি সাকিবিয়ানও নাই, বাংলাদেশে মানে Siam ভাইয়েরও ভক্ত আছে, মানে জংলি মুভি দেখার জন্য মানুষ আছে। কারণ এই রিভিউটা মানে পাবলিক রিয়াকশনগুলো না দেখলে হয়তো বুঝতে পারতাম না। তো গাইস বর্তমান বাংলাদেশের সব থেকে আপনার ট্রেন্ডিংয়ে থাকা মুভিটা হলো বরবাদ, তারপরে আছে আপনার দাগি, তারপরে আছে আপনার জংলি। তো দুই তিন দিন খালি আমরা বরবাদের প্রতিক্রিয়া দেখলাম, বরবাদের রিভিউ দেখলাম, তারপরে দাগির রিভিউ আমিও আপলোড করছি, কিন্তু জংলির পাবলিক রিভিউ এখন তো আপলোড করছিলাম না। কিন্তু গাইস আজকে আমি এই জংলির পাবলিক রিভিউটা দেখে মানে ভিতরে হেভি ফিল হয়েছে, তারপর মানে হাসা পাইছে। কারণ রিজনটা হলো যে ফিল্ম দেখে যে মানে সে বর্তমান এতখানি ইমোশনাল হয় মানে কখনো ভাবি নাই। তো গাইস আমরা আগে আর কি যে কোনো একটা মুভি দেখতাম যখন বা ফিল্ম একটা দেখতাম, মানে বাস্তবের লাগে রিয়েলাইজ করতাম, রিয়েলাইজ করে মানে তখন অনুভূতিটা আর ফিলিংটা আর কি প্রকাশ করতাম। কিন্তু বর্তমান অল্প ডিফারেন্স হয়েছে, মানে গল্প একটা স্টোরি একটা মানে মানে সিনগুলো অতখানি মানুষ ইভাবে নেয় না, রিয়েলিটি মানে বাস্তব জীবনের সাথে অ্যাডজাস্ট করে নেয় না। গল্প মানে ফিল্ম একটা তো ফিল্মই হয়, সিনেমা তো সিনেমাই, মানে এটা বাস্তব জগতের কোনো মিল থাকলে মানে অতখানি মিল হয় না। কিন্তু যাই হোক মানে এই ইয়ের মধ্যে আপনার জংলি মুভি মানে দেখে পাবলিকে যে মানে লাইক Siam ভাইকে জোরে জোরে কাঁদতাছে দেখে ভালো লাগছে। কারণ এই গল্প ইয়ের মধ্যে আপনার ফিল্মের মধ্যে হয়তো তাদের রিয়েল মানে বাস্তব জীবনের কিছু অল্প হয়তো মিল আছে, তার জন্য মানে তাদের মানে ভিতরে যেটা অনুভূতি মানে প্রকাশ পাইছে যে না ফিল্মটা বহুত ভালো হয়েছে, আর তার জন্য আর কি তারা মানে এরকম ফিল্ম মানে অনুভব করতেছে। তো যাই হোক গাইস ফিল্ম তো ফিল্ম আগে বলছি, তো ভালো লাগলো। মানে Siam ভাইয়ের ফ্যান ফলোয়ার আছে, Siam ভাই যেহেতু একটা নতুন সে ফিল্ম জগতে সে নতুন, আগে কখনো এরকম ভালো ফিল্ম করেও নাই বা ছোটো ছোটো নাটকের মধ্যে মানে আপনার ই করতো, কিন্তু ফার্স্ট যেহেতু এই ই আপনার জংলি মুভিটা Bubly র সাথে করলো, তো ভালো লাগছে আর কি। তো আশা করি ফিউচারে ভালো ভালো আমাদেরকে আরও ই দিবে। খালি সাকিবিয়ান যদি একজনই বাংলাদেশে হিট হয়ে থাকে তো এটা মানে অল্প খারাপ কথা। বাংলাদেশে দুই একটা সুপারস্টার হওয়া লাগে, বাংলাদেশে আর দুই একটা সুপারস্টার হোক, Siam ভাই হোক আমরা চাই। আর Siam ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছেন অল্প সাপোর্ট করবেন Siam ভাইকে। তারপরে খালি সাকিবিয়ান আপনারা সাপোর্ট মানে সাকিবিয়ানকে কোনো সব সবে মুভি দেখেন, বাংলাদেশ দেশে মুভি অল্প ই করেন, মুভিগুলো অল্প আপগ্রেড লেভেলে যাইতেছে, তো গাইস আপনারা সাপোর্ট করেন, ইন্ডাস্ট্রিকে অল্প উন্নত ডেভেলপ করেন আর কি, ভালো লাগবে। আর সাকিবিয়ানরা বরবাদ তো হিট হয়েছে বাংলাদেশে, যত ইতিহাস সে বাংলাদেশের ইতিহাসে মানে সব থেকে টপ মানে বেস্ট মুভি হলো আপনার বরবাদ, বর্তমান আর কি ট্রেন্ডিং আছে। তারপরে আরও দু একটা মুভি তাণ্ডব আসবে, আরও কীভাবে কি মুভি আইবো হয়তো কি জানি রেকর্ড ভাঙবো আর কি। আরও রায়হান রাফি নিজে মুখে বলছে যে আমিও আর ভালো একটা ফিল্ম বানাবো। তারপর মেহেদী হাসান হৃদয় বলছে যে বরবাদের থেকে আরও বেটার মুভি আমি বানাবো, তুফান টু আসবে। তো এরকম আর কি বাংলাদেশের ইন্ডাস্ট্রি মানে ফিল্ম ইটা তো হাই লেভেলে গেছে, ভালো লেভেলে গেছে, তার জন্য ভালো আর কি। বর্তমান আপনারা কী বলে সাউথ ইন্ডিয়ান মুভির সাথে টপ করে দিয়ে ফিল্ম হয়েছে। তো ঠিক আছে, সাপোর্ট করবেন জংলিকে সাপোর্ট করবেন, বরবাদকেও সাপোর্ট করবেন, আপনার দাগিকেও সাপোর্ট করবেন, সবাই সবাই মুভিটা দেখে আর কি ইনান ফিলিং মানে অনুভূতি। তো ঠিক আছে, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার আসছি।